বসন্তকে? বসন্ত সে এক অদ্ভুতুড়ে উড়নচণ্ডী এলোমেলো হাওয়া। শুধুই হাওয়া তা নয়, বলতে পারো হাওয়ার বদল। বদল, হ্যাঁ, বসন্তকে রেনেসাঁও বলা যায়, বা বসন্তকে বলা ভালো নবজাগরুক। শেষ থেকে কেমন করে শুরুর গান মানতে হয় তা সে শেখাতে পারে অনায়াসে। যেমন কনকনে শীতে ঘুমিয়ে থাকা কৃষ্ণচূড়া, রাধাচূড়া বা লেপের তলার মানুষ যে অলৌকিক স্পর্শে জেগে ওঠে, তার নাম বসন্ত। ওহো, তার মানে সে জাগানিয়া, ঘুম ভাঙানিয়া। আমায় পরশ করে প্রাণ সুধায় ভরে তুমি যাও যে সরে। আমায় পরশ করে প্রাণ সুধায় ভরে তুমি যাও যে সরে। হ্যাঁ, ঘরের থেকে বাইরে এনে করিয়ে গুলাল স্নান, রং ছিটিয়ে কোনায় কোনায় গায় বিদায়ের গান। ও মা, সে কি তবে কৃষ্ণের মতো প্রতারক? প্রতারক হবে কেন? সে যে চঞ্চল, সে দুরন্ত, সে যে দক্ষিণা অফুরন্ত, রাঙা হিল্লোল তার রেণুতে, বাজে পোড়া গান তার বেণুতে। বড় সোজা নয় তাকে এড়ানো, তাই ভালোবেসে তাকে জড়ানোয় এই শয্যা। সে যে মৌবন, সে যে যৌবন, সে যে মিলনের মাঝে কুণ্ঠিত ভারী লজ্জা। লজ্জা? বসন্ত মানে লজ্জা হতেও পারে। লজ্জা মানে তো কেবল ধিক্কার নয়। লজ্জা শিমুলের মতো রাঙা, পলাশের মতো ঝলমল, কোকিলের মতো সুরেলা, বিরহীর মতো বিহ্বল। বিরহী? সে কি তবে রাধা? তাও হতে পারে। সে এক অবাধ্য মন, সর্বনাশী, চলা চপলা তন্নি, প্রেমবিলাসী, প্রেমাভিলাষী, ঘর পোড়ানো বহ্নি। বহ্নি? আবার আগুন এলো কোত্থেকে? ওমা, এত পাওয়া যেখানে সেখানে দহন থাকবে না, তা কেমন করে হয়? কি জানি বাপু, বুঝি না ছাই। এই মনে হয় কৃষ্ণ, মুহূর্তে সে রাধা, এই যে অমোঘ মুক্তি, মুহূর্তে সে বাধা। কারণ সে যে ঋতুরঙ্গে অঙ্গে অঙ্গে নিকশিত হেম, মুহু মুহু কুহুতানে গুঞ্জরিত প্রেম। প্রেম, বসন্ত মানে প্রেম। থাক, আর কোনো কথা নয়। যা কিছু সুনিশ্চয় সেই ঘাটে তরি গেছে লেগে, আর সব মুছে যাক, বসন্ত বেঁচে থাক প্রেম নামে জেগে।
অকাল বসন্ত, দীধিতি চক্রবর্তীর লেখা।